আয় হ্যাঁ, দেখা যাবে সিনাটা পাতলা সিনা কি যায় এটা।
না না, দেখা যায় না, বোঝা যায় না।
সেমিস কইরা ভিডিও করুক নাকি?
জাঙ্গা পরাইয়া দিব,
হ্যাঁ, জাঙ্গা পরা ভিডিও।
জাঙ্গা পরিয়ে আর একটা বডিস গায়ে দিয়ে দেবো।
যাও।
অ্যাকশন।
এই মিষ্টি আপু, তুমি এই জঙ্গলের ভিতরে একা একা কি করো?
ভিডিও করতে আসছি ভাই,
ভিডিও করতে আসছো? ভিডিও কি এর ভিডিও করতে আইছো?
অভাবে আসছি অনেকের জন্য।
এই জঙ্গলের ভিতরে কেউ আইছে? বয়ফ্রেন্ড আইছে সাথে?
না,
বয়ফ্রেন্ড আয় নাই? কে আইছে?
আরে মানুষ আইছে সাথে অনেক, অনেক মানুষ আইছে আমার সাথে, মনের মানুষ না, অনেক মানুষ।
কোন মানুষ আইছে? হ্যাঁ, মনের মানুষ। ও, অনেক মানুষ আইছে। অনেক মানুষ হলে তুমি অনেক জঙ্গলের ভিতরে কি করো? আশেপাশে জঙ্গল, কেউ যদি নিয়ে যায় জঙ্গলের ভিতরে জোর করে, তোমার যে সুন্দর চেহারা, হ্যাঁ, তোমার যে সুন্দর চেহারা মাশাল্লাহ, একবার একের একেরটা কি ব্যাকে পাইবো?
আমি তো এখানে আমার না না নিব না ভাই। হুম, জি
একেরটা ব্যাকে পাইবো নাকি?
বুঝবি না,
বুঝো নাই? আচ্ছা, যারা বুঝে না তারা বুঝে নিব। এই জঙ্গলের ভিতরে যে আইসো, এই জঙ্গল চারিদিকে জঙ্গল, এই জঙ্গলের ভিতরে আইসো, আমি তো মঙ্গল করে দিব তোমায়।
না
দিব না? ভয় লাগে না? মেয়েরা ভয় পাও না? এত সাহস। নাম কি?
সুমাইয়া
সুমাইয়া। বড় ভাইয়ের শালি, ওরে নাম রে সুরাইয়া, 12 বছর মারল রে ঘুরাইয়া। সত্যি? হ্যাঁ, তুমি ঘুরাইছো সেই সুমাইয়াই? আচ্ছা, আর কয়জনটা ঘুরাইবা?
ঘোরাবো না কারোর ভাই, অভাবে আছি অনেকটা, অভাবে আছি অনেক।
ঘুরানোর শখ মিটে গেছে? কিসের অভাব তোমার? এত সুন্দর একটা চেহারা, ওর তো চেহারা দেখলে তো মানুষের টাকা দিয়ে দেয়।
না ভাই, টাকা পয়সা নাই, এর জন্য অনেকটা অভাবে পয়রা ইউটিউবের সামনে আসছি।
তোমরা মেয়েরা কি কও, চালান ছাড়া ব্যবসা করো?
না না, সবাই এক না ভাই।
চালান ছাড়াই তো ব্যবসা করা যায়। সুমাইয়া,
হ্যাঁ বলুন।
আচ্ছা, ক্যামেরার সামনে কথা বলতেছো, কি দুঃখটা একটু কও তো?
কষ্ট এই যে ভাইয়া, এটা আমার মা মানুষের বাসায় কাজ করে, আমরা দুইটা বোন, একটা ভাই, দুইটা বোন একটা ভাই।
মনে মানুষ নাই, শীতের ভিতরে একা একা থাকতে পারো না।
তারপরে আমার আম্মু মানুষের বাসায় কাজ করে, এর জন্য টাকা পয়সা অতটা পায় না, ঘর ভাড়া দিতে পারি না, এর জন্য আমি ভিডিওর সামনে আসছি।
বয়স কত তোমার?
বয়স 18।
18। যৌবনে টক টক করে রে। 18 বছর কি জানো নি? যৌবন খালি এদিকে একটা ধাক্কা দেয়, এদিকে একটা ধাক্কা দেয়, খালি উতাল পাতাল করে।
দেখ ঢাকা ভাই।
মন চায় না কিছু?
না
আর 18 বছর হইলে কত কিছু মন চায়।
না ভাই, আমরা গরিব মানুষ, মন চায় না কিছু।
হ্যাঁ, ফেসবুকে দিয়ে কত কিছু দেখি, কত মেয়েরা, ছোট ছোট মেয়েরা।
না, আমার টাচ ফোন নেই, আমার ছোটো বাটামালা ফোন।
ছোট বাটন ফোন, তোমার কেউ মোবাইলও দেয় না? মানে কি চাও তুমি?
আমি এখন চাই আমার বাবা বয়স্ক মানুষ, মাটাও বয়স্ক, আমার যে দায়িত্ব নিতে পারবে, পাশে থাকতে পারবে, আমি সেইরকম মানুষ পেলে বিয়ে শাদী করবো।
শুধু তো দায়িত্ব কেউ নেয় না, দায়িত্ব নিলে তো আর কিছু চায়, অনেক কিছু দিবা।
তা আমি আমার যে পাশে থাকবে আমি সেইরকম মানুষ পেলে বিয়ে শাদী করে তারা অবশ্যই দিব।
বিয়ে শাদী করলে দিবা? যদি বিয়ে শাদী কেউই করলো না, তোমার দায়িত্ব নিলে যে তোমার টাকা দেবো পয়সা দেবো, তারে কি দিবা?
তো কি না ভাইয়া, আমরা গরিব মানুষ, আমাদের ওই রকম মন নেই।
আচ্ছা, তাহলে যারা যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার দেন।
ফোন নাম্বার আছে?
হ্যাঁ,
ফোন নাম্বারটা বলবা?
না আমি পাই না, আপনি বলুন।
পারো না? আচ্ছা দর্শক, ফোন নাম্বারটা আমার কাছেই দিয়েছে, নাম্বারটা দেওয়ার জন্য আপনারা যারা যোগাযোগ করতে চান যোগাযোগ করবেন। এই মিষ্টি আপুর সাথে পীড়িত করতে পারবেন, রসের কথা কইতে পারবেন, রস দেখতে পারবেন, খাইতেও পারবেন, ঘুমাইতেও পারবেন যদি চান কেউ। দর্শক নাম্বারটা উড়ান 01984188251।
ফেস লাগে।
আবারও বলছি নাম্বারটা 01984188251। দর্শক এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন, মিষ্টি মিষ্টি কথা বলবেন, দেখবেন, খাইবেন, চাটবেন, আটবেন, যা ভাল লাগে তাই করবেন, আটবেন, চাটবেন, ঢুকাবেন, বার করবেন, যা ভাল লাগে তাই করবেন।
ছি ছি, কেমন কথা এই ধ্যাত, পাগল কথা কোন থেকে আসে?
আপনারা যোগাযোগ করবেন আর পাশে থাকবেন, পাশে থাকবেন, এই অসহায় ব্যক্তিরা পাশে থাকবেন। অসহায় ব্যক্তিরা পাশে থাকলে আপনাকে মঙ্গল হইব, আপনাদের মঙ্গল হইব।
কেন নোংরা কথা কইবে, যা
আপনারা যারা প্রতারণার শিকার হবেন তারা আমাদের কোনো দায়ী করতে পারবেন না।
খাচ্চর কোন।
আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আরেকদিন আরেকটা মিষ্টি সুন্দর হট নিয়ে।